আজকের টপিক হচ্ছে প্রিন্টার ইস্যু। আসসালামু আলাইকুম, Tech Talk with Niloy আবারও আপনাদেরকে স্বাগতম। যেমনটা প্রথম ভিডিওতে বলেছিলাম, অন্যান্য ভিডিওর মতো গতানুগতিক ভিডিও আমরা করব না। আমরা দৈনন্দিন জীবনে IT সাপোর্টে যে প্রবলেমগুলো পেয়ে থাকি, অথবা আমি হয়তো আগামী সপ্তাহে বা আগামী কাল অথবা আগামী মাসে আমি আমার IT নতুন জবে জয়েন করতে যাচ্ছি, আমার মধ্যে অনেক জড়তা আছে যে প্রবলেমগুলো আমি সলভ করতে পারবো কিনা, অথবা আমি আইটিতে জব করছি, হঠাৎ করে কোনো একটা প্রবলেম চলে আসলো, সে প্রবলেমটা আমি সমাধান করবো কিভাবে। আমরা ঠিক আমাদের কর্পোরেট লাইফে যেভাবে প্রবলেমগুলো সমাধান করব এবং যে প্রসিডিউরগুলো হবে, যেখানে আমাদের ইউজারের টাইম হ্যাম্পার হবে না, ইউজারের সময় ক্ষতি হবে না এবং ইউজারকে আমরা ইনস্ট্যান্ট একটা সুন্দর প্রসিডিউরকে সাপোর্ট দিতে পারবো, যেন ইউজারের সময় কিল না হয়। আজকের টপিক হচ্ছে প্রিন্টার ইস্যু। আপনাকে হঠাৎ আপনি ডেস্কে বসে আছেন অথবা আপনি কোথাও কোনো কাজে আছেন, আপনাকে কোনো ইউজার কল দিয়ে বলল ওনার প্রিন্টার কাজ করছে না, আপনি ওনার প্রিন্টারের প্রবলেমটা কিভাবে সলভ করবেন? এখানে যদি আমি খুব সহজভাবে বলি, তাহলে আপনি দৌড়ে চলে গেলেন ইউজারের কাছে, যেয়ে দেখলেন কি প্রবলেম। বাট আমার কাছে বা আমি যদি বলি, এটা হবে প্রসিডিউরটা খুব স্ট্যান্ডার্ড ওয়েতে। স্ট্যান্ডার্ড ওয়েটা কি হবে, এখানে আপনার ফার্স্টে দেখতে হবে প্রিন্টারটা কি ক্যাটাগরিতে আছে। প্রিন্টারটা যদি নেটওয়ার্ক প্রিন্টার হয়ে থাকে তাহলে একটা সলিউশন, প্রিন্টারটা যদি ইউএসবি প্রিন্টার হয়ে থাকে তাহলে আরেকটা সলিউশন। আমরা এখন চলে আসব নেটওয়ার্ক প্রিন্টারে। নেটওয়ার্ক প্রিন্টার যদি হয়ে থাকে তাহলে সেটা আপনি আপনার ডেস্ক থেকেই ফার্স্টে দেখতে পারবেন প্রিন্টারটা কি অনলাইনে আছে কিনা। সেক্ষেত্রে আপনার প্রিন্টারের একটি আইপি অ্যাড্রেস আছে, অবশ্যই প্রতিটা নেটওয়ার্ক প্রিন্টারে একটা করে আইপি অ্যাড্রেস দেওয়া থাকে। আপনি আপনার ডেস্ক থেকে ফার্স্টে আপনার যে কাজটি হবে সেটা হচ্ছে প্রিন্টারটাকে চেক করা, প্রিন্টারটা কি অনলাইনে আছে কিনা। আপনি চেক করলেন, যদি ইয়েস হয় যে প্রিন্টারটা অনলাইনে আছে তাহলে একটা সলিউশন, প্রিন্টারটা অনলাইনে নেই, প্রিন্টারটা অফলাইনে, তাহলে আরেকটি সলিউশন। প্রিন্টারটা যদি অফলাইনে থাকে তাহলে আপনি দৌড়ে প্রিন্টারের কাছে চলে গেলেন এবং প্রিন্টারটা নেটওয়ার্ক চেক করলেন। প্রিন্টারটা নেটওয়ার্কে যদি কেবল ইস্যু থাকতে পারে, কানেক্টরে ইস্যু থাকতে পারে, সেটা আপনি চেক করবেন। আপনার কেবল টেস্টার দিয়ে আপনি কেবলটা চেক করবেন। অথবা অনেক সময় দেখা যায় যে এই আইপিগুলো স্ট্যাটিক করা থাকে, ডিএসসিপির কারণে এই আইপিটা অনেক সময় চেঞ্জ হয়ে যেয়ে থাকে যদি এটা মাইক্রোটিকে অথবা ফায়ারওয়ালে প্রপারভাবে কনফিগারেশন না করা থাকে। সেক্ষেত্রে আপনার আইপিটাকে পুনরায় স্ট্যাটিকভাবে বসাতে হবে প্রিন্টারের ডিসপ্লেতেই। এটা আপনি অটোমেটিক্যালি বাটন চেপে চেপে আপনি এটা ম্যানুয়ালি করতে পারবেন, অথবা প্রিন্টারের পোর্টালে যেও আপনি এটাকে স্ট্যাটিক করে দিতে পারবেন আপনার যে প্রিন্ট সার্ভারগুলো থাকে। আরেকটা সলিউশন হচ্ছে আপনি কেবল চেক করা, কেবলের ইস্যু থাকতে পারে কেবল টেস্টার দিয়ে, অথবা এই নেটওয়ার্ক প্রিন্টারের কেবলটা কিসের মাধ্যমে কানেক্টেড, যে সুইচটার মাধ্যমে কানেক্টেড সেই সুইচটা আপনার চেক করতে হবে, সুইচটা কি ওকে আছে কিনা, সেখান থেকে নেটওয়ার্ক আপনার সুন্দরভাবে প্রোভাইড হচ্ছে কিনা, ফ্লো হচ্ছে কিনা, সেটা আপনার চেক করতে হবে। অ্যান্ড সেকেন্ডলি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি আপনার প্রিন্টারটা ওয়াইফাই দিয়ে কানেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনার চেক করতে হবে যে আপনার প্রিন্টারটা ওয়াইফাই কানেক্টেড আছে কিনা এবং আইপি প্রপারলি যে অ্যাড্রেসে প্রিন্টারটা থাকার কথা সে অ্যাড্রেসে আছে কিনা। আর যদি আপনি প্রিন্টারটা পিং করে পেয়ে যাচ্ছেন যে ইয়েস আমার প্রিন্টার অনলাইনে আছে, তাহলে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার বুঝে নিতে হবে প্রিন্টারের কোনো ইস্যু নেই, ইস্যুটা হচ্ছে ইউজার এন্ডের ইস্যু। তাহলে আমি ইউজারের কাছে চলে গেলাম, ইউজারের নেটওয়ার্কটা চেক করলাম। ইউজারের যদি ইন্টারনেটের প্রবলেম থাকে তাহলে আমরা ইন্টারনেট প্রবলেমটা সলভ করে দিব সেমভাবে প্রিন্টারের ইস্যুর মতো। আর যদি নেটওয়ার্কের ইস্যু কোনো না থাকে তাহলে আপনার দেখতে হবে ড্রাইভারের কোনো ইস্যু আছে কিনা, printer ড্রাইভারটা প্রপারলি কাজ করছে কিনা। সেক্ষেত্রে আপনার printer ড্রাইভারটাকে প্রপারলি রিস্টোর ডিফল্ট করতে হবে, অথবা আপনার printer ড্রাইভারটা আনইনস্টল করে পুনরায় ইনস্টল করে আপনি প্রিন্টারটাকে সেট আপ করতে পারেন। বাট এর আগে আপনার যে কাজটা করতে হবে, কারণ প্রিন্টারের ড্রাইভারটা ইনস্টলের ক্ষেত্রে একটা টাইম নিয়ে থাকে, সেই টাইমটাকে আমরা বাঁচানোর জন্য যেটা করতে পারি, আমরা প্রিন্টার সেটিংয়ে যেয়ে প্রিন্টারটাকে রিমুভ করে পুনরায় আইপি অ্যাড্রেস দিয়ে প্রিন্টারটাকে অ্যাড করে নিতে পারি। সেটা কাজ করলে তাহলে আমার ড্রাইভারটাকে আনইনস্টল করে পুনরায় ইনস্টল করার দরকার নেই। But this is the procedure. ফার্স্টে আপনাকে নেটওয়ার্ক চেক করতে হবে, তারপর আপনার যেটা চেক করতে হবে যে প্রিন্টারটা ড্রাইভার প্রপারলি কাজ করছে কিনা। যদি ড্রাইভার প্রপারলি না কাজ করে থাকে সেক্ষেত্রে আপনি আগে প্রিন্টারটাকে রিমুভ করবেন সেটিং থেকে, দেন পুনরায় আইপি অ্যাড্রেস দিয়ে অ্যাড করবেন। তবুও যদি কাজ না করে তাহলে আপনার printer ড্রাইভারটাকে আনইনস্টল করে পুনরায় ইনস্টল করতে হবে। আর ভালোভাবে চেক করতে হবে যে ড্রাইভারটা আপনি এক্স্যাক্ট মডেলের নামিয়েছেন কিনা এবং এক্স্যাক্ট মডেলের ড্রাইভারটাকে আপনি ইনস্টল করেছেন কিনা। এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক প্রিন্টারের ইস্যুর সলিউশন। এখন যদি আমি চলে যাই ইউএসবি প্রিন্টারের সলিউশনে, ইউএসবি প্রিন্টারের সলিউশনটা খুবই ইজি। এটা খুব নেটওয়ার্ক প্রিন্টারের মতো একদম অ্যাডভান্স লেভেলের তেমন কোনো কাজ করতে হয় না। জাস্ট আপনার দেখতে হবে আপনার ইউএসবি কেবলটা প্রপারলি কানেক্টেড আছে কিনা আপনার কম্পিউটারের সাথে এবং ড্রাইভারটা প্রপারলি কাজ করছে কিনা, that's it. আর সেক্ষেত্রে অবশ্যই আপনার আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, কিছু কিছু কম্পিউটার ইউএসবি প্রিন্টারের সাথে যেগুলো কানেক্টেড সেটা হচ্ছে শেয়ার করা থাকে কোনো একটা ক্লায়েন্ট পিসি থেকে। তাহলে দেখতে হবে আমার ক্লায়েন্ট পিসিটা অফ আছে নাকি অন আছে। যদি অফ থাকে তাহলে ক্লায়েন্ট পিসিটাকে অন করে দিলে আপনার প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। আশা করি আজকের প্রবলেমটা বুঝতে পেরেছেন। যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের ফেসবুকে গ্রুপ আছে IT সাপোর্টের, আমি আপনাদেরকে ডেসক্রিপশনে আমাদের গ্রুপটার লিঙ্ক শেয়ার করে দিব। আমাদের গ্রুপে আপনারা আপনাদের যে কোনো প্রবলেম নিয়ে কথা বলতে পারেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিওতে যদি কোনো রকম আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টেও আপনাদের কোশ্চেনগুলো লিখতে পারবেন এবং আপনারা কি কি বিষয়ে ভিডিও জানতে চান বা কি কি বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই করার এবং আপনাদের প্রবলেম অনুযায়ী ভিডিও তৈরি করার। আজকে এই পর্যন্তই। ভিডিওটা হয়তো খুব বড় হয়ে গেল, বাট সমস্যা নেই, নলেজের জন্য বড় ভিডিও কোনো ব্যাপার না। আশা করি সবাই ভালো লাগছে। Thank you, আসসালামু আলাইকুম।